মা মা মাগো করুণাময়ী মা, মা ভববন্ধুর মা, বিশ্বজননীর মা, হে স্রষ্টা জগতের সৃষ্টি কর্তা নাদ ব্রহ্ম ওঙ্কার, এই সুপ্রভাতে ভববন্ধু আর শ্যামা মা তোমার সামনে এসে দাঁড়িয়েছে তোমার পূজা করতে। একটাই চিন্তা সারা রাত, তাই ব্রহ্ম মুহূর্তে উঠে এসে আজকে সোমবার ছয়ই জ্যৈষ্ঠ আর বিশে মানে কুড়ি মে, মে মাসের কুড়ি তারিখ, জগতের যেন মঙ্গল হয় মা, মাগো একটা প্রাণীও যেন নষ্ট না হয়। এই ব্রহ্মাণ্ডকে সৃষ্টি করে হে পরমেশ্বর, তোমার আহ্লাদিনী সৃষ্টি করেছ, তোমার আহ্লাদিনী শক্তিকে তুমি সৃষ্টি করে দিয়েছ এই পৃথিবীতে। এই পৃথিবীর ভারসাম্য রক্ষা করছে মা আদিশক্তি আদ্যা। তাই মায়ের চরণে প্রথমেই বলি, মা জাগো, মা জাগো, মা জাগো। মাগো শঙ্খধ্বনিতে উলুধ্বনিতে মা তুমি জাগরিত হয়ে ওঠো, মা তুমি জাগরিত হয়ে ওঠো। ওম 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 ক্রিং ওম ক্রিং ওম ক্রিং ওম ঐং হ্রিং ক্রিং শ্রীং ক্রিং ওম অংশ ওম ঐং হ্রিং ক্রিং শ্রীং ক্রিং ওম অংশ ওম ঐং হ্রিং ক্রিং শ্রীং ক্রিং ওম অংশ। মাগো মা। ওম জগন্মঙ্গল হং ভবামি, আমি জগতের মঙ্গলকারী হচ্ছি। ওম জগন্মঙ্গল হং ভবামি, আমি জগতের মঙ্গল ভাবনা করছি। ওম জগন্মঙ্গল বা মঙ্গলং ভবামি, আমি জগতের মঙ্গল কামনা করছি। অর্থাৎ আমার দেহ মন প্রাণ আত্মা সকলেই জগতের মঙ্গলের জন্য তৈরি হচ্ছে বা তৈরি করে দাও। ওম আং জাং লাং লাং মাং সং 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 ওং ক্রিং শ্রীমদ্ ব্রহ্মময়ী মা ইহ প্রাণা ইহ প্রাণা ইহ স্তোত্রঘ্রাণা ইহ বাগ্নয় চক্ষুস্তুক ইহ সর্ব ইন্দ্রিয়াণি স্থিতানি যাবৎকাল মম গৃহে মম মন্দিরে মম আত্মায় পূজা করিষ্যামি তাবৎকাল মম গৃহে মম মন্দিরে মম আত্মায় সুস্থিরা ভব সুস্থিরা ভব সুস্থিরা ভব। ওম ক্রীং কালিকায় বিদ্মহে শ্মশানবাসিনী ধীমহি তন্ন ঘোরা প্রচোদয়াৎ। ওম সহনৌ ভবতু সহনৌ ভুনক্তু সবীর্যঙ্করবাবহি তেজস্বী নবধীতমস্তু মা বিদ্বেষাহি বহি। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি শান্তি মা ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী ব্রহ্মময়ী নমস্তুতে।
শান্তি।
মা মা ব্রহ্মময়ী মা জেগে ওঠো মা। সৃষ্টির সৃষ্টিকর্তার অখণ্ড বিশ্বমণ্ডলে মা তুমি মহামায়া রূপে, তুমি অন্নদাত্রী রূপে, তুমি শক্তি রূপে বিরাজমানা। তোমার উপর সমস্ত দায়িত্ব দিয়ে অখণ্ড বিশ্ব ব্রহ্মাণ্ড প্রভু সৃষ্টি করেছে, আর তুমি তাকে রক্ষা করার জন্য এক একটা ব্রহ্মাণ্ড এক একটা লোকে এক একজনকে সৃষ্টি করে দায়িত্ব দিয়েছ, তুমি রক্ষা করো মাগো। পৃথিবীর একটাই তো ধর্ম, সেটা হচ্ছে সনাতন ধর্ম। সেই সনাতন ধর্ম অবলম্বীকে মাগো নষ্ট হতে দিও না। চতুর্দিক দিক থেকে সনাতনীদের নানা রকম আক্রমণ হচ্ছে মা। সনাতনী মানুষকে রক্ষা করো, যাদের সোনার মতো দেহ, যাদের সোনার মতো শরীর, যাদের মধ্যে কোনো কলঙ্ক নেই, তারাই তো সনাতনী। সনাতনী ধর্ম আদি ধর্ম তুমি যেদিন থেকে রক্ষা রক্ষার দায়িত্ব নিয়েছো, সেই দিন থেকেই সনাতন ধর্ম তৈরি করে দিয়েছ। সমস্ত ব্রহ্মাণ্ডের হিন্দু জাতিকে রক্ষা করো মা। হিন্দু মানে যারা হীনতাকে দূর করে দেয়। এই সুপ্রভাতে তোমার কাছে বলছি মাগো, সত্যমেব জয়তে, অসত্যমা সদ্গময়ম অজ্ঞানমা
জ্ঞানগময় মৃত্যুমা
অমৃতগময়। জাগতিক জগতের প্রথম সত্যকে স্বীকার করে নিলাম, সে হচ্ছে আমাদের পিতা, যে আমাদের জনক, আমাদের জন্ম দিয়েছে। সেই পিতা মুকুন্দলাল সেন, বর্তমানে সে মুকুন্দদেব, ঈশ্বর মুকুন্দদেব হয়ে গেছে। তিনি ব্রহ্মলোকে তোমার কাছে আছে।
ওখান থেকেই বাবা আমাদের প্রণাম প্রণাম নাও। পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমন্তপ, পিতরি পিতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। ওম নমো জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। মা ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ
নমস্তস্যৈ নমস্তস্যৈ নমঃ।
জাগতিক জগতে বয়োজ্যেষ্ঠ বয়োবৃদ্ধ আত্মীয় স্বজনের মধ্যে যারা বড়, যারা আমাদের নানা রকম শিক্ষায় পারদর্শী করে তুলেছে, ছোট্টবেলায় পাঠশালা থেকে অবৈতনিক বিদ্যালয় থেকে মহা মহাবিদ্যালয়ে যারা আমাদের শিক্ষা প্রদান করেছে, যারা আমাদের কারিগরি শিক্ষা প্রদান করেছে, প্রত্যেকের কাছে নতজানু হয়ে কৃতজ্ঞ স্বীকার করি, প্রণাম করি। ওম অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ
শ্রী গুরবে নমঃ।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলকারণং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে ওম শ্রী
নমঃ। গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ।
আমরা সবাই ব্রহ্মের সন্তান, তাই আমরা একাধারে ব্রাহ্মণ। আমরা ব্রাহ্মণ, ইহা সত্য, ইহা সত্য। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র আমাদের দেহের চারটি অংশ। এই অংশকে সত্যকারের কাজে লাগাতে পারলে তবেই তো ব্রহ্মণত্ব অর্জন হয়। আর যদি সত্যিকারের কাজে আমরা না লাগাই, তাহলে আমরা ম্লেচ্ছ হয়ে যাই, আমরা হয়ে যাই ঘৃণ্য জাতি, আমরা হয়ে যাই দানব। আমরা যত সমস্ত অখাদ্য ভোজন করে ধর্মকে নাশ করি, আর কলিযুগে চৌষট্টি নরকুণ্ডকে ভর্তি করার জন্য আমরা মৃত্যুমুখে পতিত হই। তাই আমাদের ব্রহ্মণত্ব অর্জন করতে গেলে আমাদের একজন সদ্গুরু, একজন ব্রহ্মগুরু, একজন অযাচক ঋষির দরকার, যে এসে আমাদের উপনয়ন করে আমাদের জ্ঞান চক্ষু খুলে দেবে, আর কর্ণমূলে আমাদের বীজ মন্ত্র দেবে। সেই তাকেই বলি আমরা দীক্ষাগুরু। গুরুই হরি, হরি গুরু, গুরুই হরি, হরি গুরু, গুরুই হরি, হরি গুরু। তাই তেনাকে প্রয়োজন। যারা এখনও দীক্ষা নাওনি তারা দীক্ষার জন্য প্রযত্ন করো। ভববন্ধু আর শ্যামা মা রোজ সকালে পুজো করতে আসে, সেই সময় আমাদের অনুসরণ করো, অনুকরণ করো, তোমাদের চির দুঃখ অবসান হয়ে যাবে। তোমরা অচিরেই বুঝতে পারবে তোমরা ব্রহ্মণত্ব অর্জন করছো।
আমরা যেভাবে করি তোমরা আমাদের অনুসরণ করো। দীক্ষাগুরুকে প্রণাম জানাই। ওম ব্রহ্মনন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনসাদৃশং তত্ত্বমস্যাদিলক্ষণম একং নিত্যং বিমলমচলং সর্বদা সাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি। ওম যস্মাজ্জাতং জগৎসর্বং যস্মিন্নেব বিলীয়তে জ্ঞানদং লজ্জতে চৈব তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম শ্রীগুরবে নমঃ। ওম শ্রীগুরবে নমঃ।
ওম শ্রী গুরবে নমঃ।
হে ব্রহ্মগুরু, হে দীক্ষাগুরু, হে জগন্ময়ী মা, আজ্ঞা দাও ব্রহ্ম গায়ত্রী বলি। তুমি যদি হিন্দু জাতি হও, তুমি যদি সনাতন ধর্মের মানুষ হও, তাহলে রাগ, দ্বেষ, নিন্দা নিন্দা সব পরিত্যাগ করো। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য পরিত্যাগ করে দেখো, তুমি মানব নয়, তুমি মহামানব, তুমি দেবতায় রূপান্তরিত হয়ে যাচ্ছ। তা সেই দীক্ষাগুরু আজ্ঞা নিচ্ছি আর তোমার আজ্ঞা নিচ্ছি মা। ব্রহ্ম গায়ত্রী বলবো আমার সঙ্গে আমার সবাই ভক্ত শিষ্যগণ, সনাতনী মানুষগণ, হিন্দু জাতি ব্রহ্ম গায়ত্রী উচ্চারণ করো। বলো ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি প্রচোদয়াৎ।
ধিয়ো ইয়ো ন
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং শ্রীময়ী।
দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
মহাকাশে অখণ্ড ব্রহ্মাণ্ডে সমস্ত গ্রহ নক্ষত্রের মধ্যে ওঙ্কারের ধ্বনি শুনবার প্রযত্ন করো, অনুভব করো তোমার হৃদয়ে ওঙ্কারের ধ্বনি হচ্ছে ওম ওম ওম। অক্ষর ব্রহ্ম পরম ব্রহ্মের নাদ ব্রহ্মের শব্দ শুনবার চেষ্টা করো, মুখে বলো ওম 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 ওম। মহাশূন্যে মহাকাশে সমস্ত গ্রহপুঞ্জের মধ্যে ওঙ্কারের ধ্বনি শোনার চেষ্টা করো, মুখে বলো ওম ওম ওম। জাগতিক জগতের ক্ষিতি অপ্তেজ মরুদ্গমের মধ্যে শব্দ শোনবার চেষ্টা করো, মুখে বলো ওম ওম ওম। সমস্ত অনুপরমাণুর মধ্যে অক্ষর ব্রহ্মের শব্দ শোনার চেষ্টা করো, মুখে বলো ওম ওম ওম। প্রতিটি জীবের আত্মার স্পন্দনে ওঙ্কারের ধ্বনি শোনার প্রযত্ন করো, মুখে বলো ওম ওম ওম। মাকে পেতে আর ব্রহ্মকে পেতে কতক্ষণ? যতক্ষণ তোমার হৃদয় বীণায় ওঙ্কারের ঝঙ্কার না তুলতে পারছ ততক্ষণ পর্যন্তই তুমি সাধারণ মানুষ। যখন তুমি ওঙ্কারকে মাকে একেবারে ভুলে গেছো তখন তুমি দানব। যখন তুমি ঈশ্বরীয় কোনো বিধানকে মানছ না তখন তুমি একেবারে কদর্য কীট পতঙ্গের চেয়েও নিম্ন শ্রেণীর, তোমাকে দ্বারা ধরিত্রীর কোনো কাজ হবে না। তাই তোমার কর্ণকুহরে তোমার মুখে সবসময় ওঙ্কারের ধ্বনি হওয়া চাই। গীতায় সব সপ্তম অধ্যায়ে বলা আছে অক্ষর ব্রহ্মকে জপ করলে তাহলে সেই ঈশ্বরকে পাওয়া যায়। জয় মা। এবার তুমি একটু দুটো খেয়ে নাও মা। হ্যাঁ, তুমি জল সেবা করলেই জগতে সবাই মা গো টিফিন খাবে। হুম, নাও মা, নে খেয়ে নে, নে মা, নে মা। মা আমি তো মন্ত্রতন্ত্র জানি না, মা বলে ডাকবো, আর তুই খাবি মা, আমার সঙ্গে থাকবি মা। তুই আমার মেয়ে, তুই আমার মা। মা গো, মা গো, তুই আমার সখা, তুই আমার সখা। তমেব মাতা তমেব পিতা তমেব সখা চ বন্ধু তমেব, তুমি তোমার সব মা। এবার একটু জল খাও, পানীয় জল। এই নাও, এই নাও।
তুই নাকি মা দয়াময়ী, তুই নাকি মা দয়াময়ী, আমি শুনেছি ওই লোকের মুখে, তুই নাকি। চা খাওয়া দেখো কি সুন্দর গাইছে তোমার মেয়ে। আমি শুনেছি
ওই লোকের মুখে,
তোর দানে নাকি সারা বিশ্ব, দানে নাকি সারা বিশ্ব ভরে আছে দিকে দিকে, তুই নাকি মা দয়াময়ী, তুই নাকি মা দয়াময়ী। রূপে রসে গন্ধে গানে সকল ভাবে সকল খানে, রূপে রসে গন্ধে গানে তুই আছিস মাগো সকল খানে, তুই নাকি মা আসিস নিজে, তুই নাকি মা আসিস নিজে, ডাকিস মোরে স্নেহের ডাকে, তুই নাকি মা আসিস নিজে, ডাকিস মোরে স্নেহের ডাকে, তুই নাকি মা দয়া ময়ী। এতই যদি দয়াময়ী, এতই যদি স্নেহময়ী, এতই যদি দয়াময়ী, এতই যদি স্নেহ, তবে রাখলি কেন কাঙাল করে, আমায় রাখলি কেন কাঙাল করে, অধম ভেবে তোর দেবালোকে। দুঃখ যদি তোর ছিল জানা, সুখ দিতে কে করলো মানা, মাগো দুঃখ যদি তোর ছিল জানা, আমায় সুখ দিতে কে করলো মানা, শক্তি কি মা তোর হারিয়ে গেছে, শক্তি বুঝি তোর ফুরিয়ে গেছে, ভক্তি দে মা অধম তারে, শক্তি বুঝি মা তোর ফুরিয়ে গেছে, তবে ভক্তি দে অধম তারে, তুই নাকি মা দয়াময়ী, তুই নাকি
মা দয়াময়ী।
মা মা গো মা, মা বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। মা তোমার শ্রী চরণ যুগল বন্দনা করি মা, মা গো মা, মা। এই ভিডিওটা ছেড়ে দিচ্ছি, অবশ্যই তোমরা লাইক করো, অবশ্য অবশ্যই বেশি বেশি শেয়ার করো। আর ধর্ম সম্বন্ধে তোমরা জানতে চাইলে আমি ঠিক সময় মতো সব বলে দিই। আর তোমাদের কমান্ড শুনতে আমার খুব ভালো লাগে, কমান্ডস করো। আর এখনও যারা সাবস্ক্রাইব করো না, সাবস্ক্রাইব করে রেখো, যাতে আমার নতুন নতুন কথা, নতুন নতুন সমস্ত কিছু শুনতে পারো, যাতে তোমাদের সমস্ত রোগ শোক ভোগ সমস্ত কষ্ট আমি দূরীভূত করে দিতে পারি, মা আমার দূরীভূত করে দিতে পারি। ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা হরি ওম হরি ওম হরি ওম হরি ওম।
তারা ব্রহ্মময়ী।
ওম ব্রহ্মগুরুর জয়, ওম মজা চক্রীশির জয়, ওম দীক্ষা গুরুর জয়, ওম সদ্গুরুর জয়।
ওম
ওম শান্তি।
ওম শান্তি, ওম শান্তি, হে শান্তি, হে শান্তি।
মা, মা গো, ছেড়ে দিলাম। জয় মা।
মা গো।